আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে অনলাইন নিউ মার্কেট থেকে তোমাদেরকে দেখাবো খুবই সুন্দর কালেকশন। মানে এগুলো আমি এর আগে দেখেছি, বাট এটার কোয়ালিটি দেখে আমার মনে হচ্ছে যে খুব সুন্দর। কোনটা দিয়ে শুরু করবো ভাইয়া? আচ্ছা, এটা দিয়ে শুরু করছি, একটা হোয়াইট কালার ড্রেস দিয়ে শুরু করছি। এই ড্রেসগুলোর কিন্তু অনেক কপি আছে মার্কেটে, মানে এটার কপির কোনো শেষ নাই। সো তোমরা হচ্ছে যেটা দেখতেছো এটা I think খুব বেস্ট কোয়ালিটির একটা ড্রেস। এটার সাথে থাকতেছে হচ্ছে সালোয়ার, একদম রেডি করা থাকবে। সালোয়ারের নিচে এরকম ভাবে প্যানেলে কাজ করা এবং এটার সাথে ওড়না যেটা রয়েছে অল ওভার হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। সো এটার রেঞ্জ কেমন ভাইয়া?
আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ। সো এটার ভিতরে আমরা এখন আরো কিছু ড্রেস দেখাবো। এই হচ্ছে হোয়াইট কালারের মধ্যে আরো একটা ড্রেস এবং এই ড্রেসটাও কিন্তু বেশ নাইস। হ্যাঁ, এই যে দেখো নিচের দিকে কাজ, এটার সাথে হাতার দিকে ওয়ার্ক রয়েছে, অল ওভার এরকম সিকোয়েন্সের কাজ। সালোয়ার থাকবে, সালোয়ার হচ্ছে বাটারফ্লাই সিল্কের এবং ওড়নাটা থাকবে হচ্ছে তোমার জর্জেটের। এটা কত ভাইয়া?
আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ। ওকে, সো নেক্সট ওয়ানে চলে যাচ্ছি। এটা রয়েছে হচ্ছে কামিজের মধ্যে এবং এটার সাথে সালোয়ার থাকবে এবং ওড়না থাকবে, ঠিক আছে। সালোয়ার রয়েছে গারারা, এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এটার সাথে ওড়না থাকবে যেটা কিনা হলো তোমার প্রিন্টের, এবং ওড়নাটা খুব সুন্দর। প্রাইস পড়বে কত ভাইয়া?
আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা রয়েছে হচ্ছে বারবি gown, ঠিক আছে, একদম অল ওভার বারবি gown, নিচের দিকে ঘের আছে প্রচুর এবং এটা নেটের উপরে কাজ করা, এটা সামনে পিছনে একই রকম কাজ। এটার সাথে থাকতেছে সালোয়ার এবং হলো নেটের একটা ওড়না। দেখো এই ড্রেসে আসলে মানে এত ওভারঅল সবকিছু দিয়েও ভাইয়ারা কততে দিচ্ছেন?
আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকাতে। এটা নর্মালি মার্কেটে গেলে দু হাজারের উপরে কিনতে হবে গ্যারান্টি। হ্যাঁ, কালার আছে এটার কিন্তু টোটাল দুইটা। এই হচ্ছে তোমার আরো একটা কালার, এই কালারটাও কিন্তু খুবই চমৎকার এবং এটার সাথেও থাকতেছে হচ্ছে সিমিলার প্যান্ট এন্ড ওড়না। আচ্ছা, আমি আরেকটাতে চলে যাচ্ছি। এটা একটা দেখো থ্রি পিসের মধ্যে আছে, অল ওভার এরকম সুন্দর করে এমব্রয়ডারির কাজ এবং এটার সাথে থাকবে হচ্ছে সালোয়ার এবং ওড়না। হ্যাঁ, ব্ল্যাক কালার সালোয়ার আছে, সালোয়ারের নিচে এরকম ভাবে কাজ। এটা থাকবে ওড়না জর্জেটের মধ্যে। কত এটা?
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ। ওকে, সো নেক্সট এটার কালার আছে আরো একটা। হুম, এই যে এই হচ্ছে আরেকটা কালার, কালারটা খুব সুন্দর, সিমিলার, এটার সাথেও প্যান্ট হবে, ওড়না হবে। আচ্ছা, এবার যে ড্রেসটা দেখিয়ে দিচ্ছি এটাও কিন্তু থ্রি পিসের মধ্যে, এটার উপরেও কিন্তু খুব সুন্দর করে যে গর্জিয়াস করে কাজ, এটার সাথে সালোয়ার থাকতেছে এবং এটার সাথে ওড়না অ্যাভেলেবেল আছে। ওড়নাটা কিন্তু অল ওভার ওড়নাতে কাজ রয়েছে। সো এটার দাম কেমন?
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ। এটার ভিতরে আমি কালার দেখাচ্ছি, এই একটা কালার থাকতেছে। হ্যাঁ, এই যে পার্পল কালার, সো এটার সাথেও থাকতেছে সেম প্যান্ট সেম ওড়না।
আচ্ছা, এবার যে ড্রেসটা দেখাবো এটা জর্জেটের মধ্যে পাখি nayracut নামে পরিচিত। এটার উপরের দিকে কাজ, ফুল অল ওভার কাজ, সাইড এরকম ফাড়া হবে। আর এটার সাথে থাকতেছে ওড়না এবং সালোয়ার, থ্রি পিস টোটালি। এটা কত ভাইয়া?
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ। আচ্ছা, এই যে এই হচ্ছে ওড়নাটা, প্রাইস পড়ছে চোদ্দশো পঞ্চাশ, খুবই সুন্দর। আচ্ছা, নেক্সটটাতে যাবো, এটার কালার জাস্ট আমি ড্রেসের কালারগুলো তোমাদেরকে দেখাই দিচ্ছি। ওকে, নেক্সট কালারটা ব্লু, ইয়া হোয়াইট, এই যে খুব সুন্দর। এগুলোর কিন্তু লেন্থ হবে মোটামুটি পঁয়তাল্লিশ থেকে আচ্ছা আটচল্লিশ, বডি হবে থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত। এটা একটা আছে সুন্দর, আরেকটা থাকবে এই যে, এটাও বেশ সুন্দর দেখতে। আচ্ছা, এবার চলে যাচ্ছে হচ্ছে আমি আরেকটা ড্রেসে, এই ড্রেসটা দেখাবো। এটা রয়েছে হচ্ছে অল ওভার টিস্যু অর্গানজার মধ্যে এবং খুব সুন্দর, উপরের দিকে মিররের কাজ, নিচের দিকে কাজ আছে। এটার সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে, ঠিক আছে?
টু পিস
টু পিস এটা। আচ্ছা, সো টু পিস থাকতেছে ওড়না সহ। কত এটা?
চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ। এটার ভিতরে আমি কালার গুলো দেখাচ্ছি তোমাদেরকে,
এটা একটা কালারই, এটা আর একটা ডিজাইন।
মানে কাছাকাছি তাই না ডিজাইন গুলো, কাটচুপি কাজ করা আছে।
একটু হ্যাঁ, একটু চেঞ্জ।
সো এটার সাথেও সেম ওড়না আছে, টু পিস
এটা প্রাইস থাকছে ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ। এটার কি কালার এটা?
হ্যাঁ, এটা
ওকে, এটা রয়েছে গোল্ডেন কালার, সুন্দর, সেম ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ,
আচ্ছা, সো আমি এখন যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে তোমার টু পিসের মধ্যে, দেখতেই পাচ্ছ এই হচ্ছে ড্রেসটা। ওয়াও, খুবই সুন্দর, উপরে টার্সেল করা আছে। এটার সাথে থাকবে হচ্ছে তোমার প্যান্ট, ইয়া সরি ওড়না, এটাও টু পিস। কত?
চোদ্দোশো পঞ্চাশ টাকা,
ওকে, আর লাস্ট এটার কালার দেখাচ্ছি, এই হচ্ছে হোয়াইট কালারটা। সো এটার সাথেও সেম ওড়না আছে। আচ্ছা, এবার চলে যাচ্ছি আমি আরেকটা ড্রেসে। এটা হলো nayracut এর মধ্যে লং একটা ড্রেস, ঠিক আছে? মিররের কাজ করা আছে, সালোয়ার রয়েছে এবং সাথে থাকবে হচ্ছে ওড়না। প্রাইস কত ভাইয়া?
চোদ্দোশো পঞ্চাশ টাকা,
চোদ্দশো পঞ্চাশ। ওকে, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে তোমার একটা থ্রি পিস, আগানুরের একটা থ্রি পিস। তো এটার সাথে থাকতেছে হচ্ছে আহ সালোয়ার, এই যে সালোয়ার রয়েছে, ওড়না রয়েছে। এটা কত ভাইয়া?
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ। ঠিক আছে, এই ছিল আজকের প্রোডাক্ট। আমি ছিলাম হচ্ছে অনলাইন নিউ মার্কেটে। আজকে ভিডিও শেষ করবো। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।